নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা দেখুন, এই রাত্রের থেকে শুরু করলাম। আজকে দেখুন সন্ধ্যাবেলায় আমি পুরো ঘরে একা, আমার ছেলে নেই। ছেলে তো ওর পিসি বাড়ি বেড়াতে গেছে, আমাকে এক জায়গায় যেতে হবে, ওই ডাক্তারের কাছে বলতে পারেন। তো যদিও বা আমার কি আর বলবো, শিকড় বাকড়ে বিশ্বাস নেই, তবুও শুনছি অনেকেই আমাকে যেতে বলছে যে এই জায়গাটায় গেলে যদি একটু সুস্থ হওয়া যায়। তো সবার রিকোয়েস্টের জন্য আমি যাচ্ছি। তো দেখুন আমাদের 8টার সময় বাস আসবে, সেই বাসে আমাকে যেতে হবে, অনেকটাই দূর মেদিনীপুরে। তো আজকে ছেলেটা নেই বলে একদম একা একা। তো ব্যাগটা আমি গুছিয়ে নেবো। এই দেখুন, এই যে ব্যাগটাই নিয়ে যাব। একটা চুড়িদার নিয়েছি, আর এই তিনটে ফল নেব, দুটো আপেল আর একটা নাশপাতি, এক প্যাকেট বিস্কুট। যদিও আমি বিস্কুট খাই না, তাও এটা এমার্জেন্সির জন্য এক প্যাকেট, দু প্যাকেট বিস্কুট নেব। ফোনের চার্জারটা নেব, আর এই এক বোতল জল, আর এর এক বোতল জল নেব, আর একটু চিড়ে ভাজা নেব, বাদাম ভাজা নেব, চশমা, দুটো গ্যাসের ওষুধ নিয়েছি, আর সব ওষুধগুলো নেব না, এটাই নিয়ে একটু ব্রাশটাও নেব। এইসব নিয়ে আমাকে রওনা দিতে হবে। যদি বাসটা তো ছাড়বে 8টার সময়। তো আজকে ঘরটা তো পুরো ফাঁকা, ছেলেটা বাড়িতে নেই, থাকলে কত চিৎকার চেঁচামেচি হয়। আর এই যে 8টার সময় ভেবেছি একবারে খেয়ে দিয়েই বাসে উঠবো, তাহলে আর খাবার নিয়ে আর মানে ভাত রুটি নিয়ে আর ঝামেলা নেই, যে ভাত রয়েছে। যদিও বা আজকে এখনও খিদে পাইনি, একটু সময়ের মধ্যে খেয়ে নিতে হবে। আর দুপুরে যে তরকারি রান্না করেছিলাম, পেঁপের তরকারি আর শাপলা ভাজা, এইসব খেয়ে আমাকে আর একটুখানির মধ্যে রেডি হয়ে নিতে হবে, কারণ এক জায়গায় যাওয়ার সময় একটু তাড়াতাড়ি না বেরোলে হয় না। তো এইগুলো দিয়ে আমি আমার ব্যাগটা গোছাবো, ব্যাগে এক এক করে ঢুকিয়েই নিই। জলের বোতলটা নিতে হবে। যে এটার মধ্যে চুড়িদারটা ঢোকাই, ওখানে স্নান করে ধোয়া জামা কাপড় পরে তবেই সেই কী বলবো আর ওষুধটা নিতে হবে, এই জন্যই এটা নিয়ে যাওয়া। চিড়ে ভাজাটা নেব। তো এইভাবে আমি আমার ব্যাগটা গোছাচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।